আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc চ্যানেল হইতে আপনাদের জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সম্মুখে বলবো, সুন্দরবন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে, এ সম্পর্কে। সবাই সব কিছু পায় না, পেলেও তাদের ভাগ্যে বেশি দিন সয় না। যাহা অতি সহজে পাওয়া যায় তাহা বেশি দিন টেকে না বা তাহার যথার্থ মূল্যায়ন করা হয় না। একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটা সঠিক মানুষের প্রয়োজন হয়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা আবশ্যক। এ পাঁচটি হলো: 1 নম্বর ধৈর্য, 2 পরিচ্ছন্নতা, 3 ভালোবাসা, 4 পরিকল্পনার জ্ঞান, 5 শুদ্ধ জীবনযাপন করা। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া প্রয়োজন। এই তিনটি হলো: 1 বয়স, 2 জ্ঞান, 3 অর্থ। এত চাপ নিয়ে কি করবেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন? বয়স যখন 40 বছর পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে লোকের তেমনভাবে মাথা ঘামায় না। বয়স যখন 50 বছর পার হয় তখন কার চেহারা সুন্দর, কালো আর ফর্সা, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন 65 পার হয় তখন উচ্চ পজিশনের চাকরি আর নিম্ন পজিশনের চাকরি এটার আর কোনো ব্যাপার থাকে না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়ার পর বসের দিকে তাকায় না। যদি বস সৎ চরিত্রের হয় তবে পিয়নের নিকট শুধুমাত্র একটা সালাম পায়। আর যদি অসৎ হয় তাহলে সালাম তো দূরের থাক, দুর্নীতিবাজ হয় তাহলে ঠিকই বর্তমান আইজি বেনজিরের মতোই বিচারের মুখোমুখি হতে হয়। তখন পিয়ন বা নিম্নস্থ কোনো কর্মচারী তার দিকে তাকায় না, বরঞ্চ ঘৃণার চোখেই তাকায় এবং অপমান হিসেবে গালি দিতে থাকে। বয়স যখন 80 বছর, তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাড়ি এসব কোনো বিষয় নয়। বয়স যখন 90 বছর, তখন আপনার টাকা থাকলেও যা আর না থাকলেও তা। কারণ আপনার টাকা খরচ করার ইচ্ছা হলেও সেটা খরচ করার জায়গা খুঁজে পাবেন না। বয়স যখন 95 অথবা 100 বছর পার হয়, তখন আপনার ঘুমানো আর জেগে থাকা একই ব্যাপার। আপনি ঘুম থেকে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা, এতে পৃথিবীর কারো কিছু যায় আসে না। পৃথিবীবাসী আর আপনাকে নিয়ে ভাবে না। জীবনের মানে এতটুকুই। অতএব মানুষের ক্ষতি করে, মানুষের ফাঁকি দিয়ে, মানুষের ঠকিয়ে, চিটার বাটপারি, চুরি ডাকাতি করে, ক্ষমতার দাপট দেখিয়ে এত সম্পদ অর্জন করে লাভ কি? বরং সৎ পথে সাধারণ জীবন যাপন করাটাই উত্তম বা উচিত এবং যৌবন বয়সে সৃষ্টিকর্তার ইবাদতে মশগুল থেকে স্বাভাবিক ইনকাম করাই ভালো। কাজে লাগতে পারে বলে ভালো ব্যবহার করবেন, এটা মোটেও উচিত নয়। সকলের ভালোর জন্যই ভালো ব্যবহার করবেন। সবাই না হোক, কিছু মানুষ অন্তত সন্তুষ্ট হবে এবং সৃষ্টিকর্তার নিকট আপনার জন্য প্রার্থনা করবে। বিশ্বাস আর নিঃশ্বাস একবার যদি হারিয়ে যায়, তবে তা আর কখনোই ফিরে পাওয়া যায় না। কাপড় আর কপাল যে কোনো সময় খুলে যেতে পারে। মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক প্যাক করে। জিরাফ আর সুখের রাত দুটোই বেশি লম্বা। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সাথে সাথে বাড়তে থাকে। সুন্দর বন আর সুন্দর মন দুটোই আজ বিলুপ্তের পথে। জোর করে অন্যের জীবনে নিজের অস্তিত্ব খুঁজতে যাবেন না। যে আপনাকে সত্যিকারের অর্থেই ভালোবাসে, সে এমনিতেই তার জীবনে আপনাকে স্থান দেবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারা সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি সেটা পারবে।
স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে আমাকে স্বপ্ন দেখে যেতেই হবে, কারণ স্বপ্ন না দেখলে তুমি বা আমি কখনোই সফল হতে পারবো না। নিজের লক্ষ্য সফল হওয়ার জন্য তোমাকে তোমার লক্ষ্যের প্রতি নিষ্ঠাবান হতে হবে। কারো সম্পর্কে কেউ খারাপ কিছু বললে তাহা চট করেই বিশ্বাস করতে নেই, বিশ্বাস করবেন না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়, উল্টাপাল্টা অনেক কথা বলে। আপনি পরিশ্রম করুন এবং টাকা ইনকাম করুন, ভালোবাসা ও সম্মান উভয় এমনিতেই আসবে। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাই একটা মেসেজ, সেটা হলো আপনাকে তাদের আর কোনো প্রয়োজন নেই। আজ এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।